খুব সম্প্রতি আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন গোপন তথ্য এবং আমাদের যে ইন্টেলিজেন্স আছে সেই বেসিসে আমরা হেমায়েতপুরে, আপনারা জানেন যে কিছুদিন আগে সেখানে একটা মার্ডার হয়েছে এবং এই সময় আমরা কাজ শুরু করি এবং জেলা বিশেষ শাখায় তৎপর থাকে এবং সেই ভিত্তিতে আমরা গোপন সংবাদের ভিত্তিতে একটা অস্ত্রের সন্ধান পাই এবং ধরতে গিয়ে দেখি যে তিনজন, বিশেষ করে একজন এখানে অস্ত্র ব্যবসায়ী আছে ইসমাইল হোসেন, এবং তার নামে এর আগেও দুটো অস্ত্রের মামলা রয়েছে। এবং আমরা এখানে অস্ত্র সহ এখানে একনলা বন্দুক একটা ওয়ান শুটার গান এবং এর সাথে আমরা প্রায় 40 রাউন্ড গুলি পাই, তার মধ্যে 38 রাউন্ড কার্তুজ এবং 2 রাউন্ডের 22 বোরের গুলি। এর সাথে আমরা দুটো মোবাইল উদ্ধার করি। ঘটনা হচ্ছে এখানে একজন আছেন একটা বিশেষ দলের সহসভাপতি, ইউনিয়ন সহসভাপতি, এবং জিজ্ঞাসাবাদে আমরা জেনেছি তারা বিভিন্ন সময় বিভিন্ন অস্ত্রের সাথে অস্ত্র কেনা সাথে যুক্ত আছে এবং এটা আমরা আরও তদন্তের মাধ্যমে আরও বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো এবং তদন্তের এটা বেরিয়ে আসবে এবং আমাদের ডিবি পুলিশ বাকি আসামিদের ধরার জন্য তৎপর রয়েছে।